সালাম আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা নিজ বাসার ছাদে, বারান্দায় শখের বসে এলোভেরা চাষ করেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি আজকে। দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার এলোভেরা গাছে একটা কালো কালো দাগ হয়ে গেছে। এ ধরনের সমস্যা প্রায় সকল এলোভেরা চাষি হয়ে থাকেন। তাই ভাবলাম এরকম একটি সমস্যার সমাধান কিভাবে করা যায়। তো এ ধরনের সমস্যার সমাধান করার জন্য প্রথমে আমি কিছু চুন নিয়েছি। চুনগুলো পানিতে ভালোভাবে মেশানোর চেষ্টা করছি। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো চুন পানির সাথে মিশে যায়। তারপর অর্থাৎ এই চুনের পানিগুলো আমরা এখানে ইউজ করব, কারণ এটা ছত্রাক জাতীয় একটা রোগ। ছত্রাকনাশক ইউজ করেছি আমি, তেমন একটা কাজ করে না। এবার একটু চুন ইউজ করে দেখা যেতে পারে। তো একটা ছাঁকনি দিয়ে আমরা সেঁকে নিচ্ছি, কারণ চুনের গুঁড়াগুলো যদি থাকে তাহলে এই স্প্রের নজলের মুখে আটকে থাকবে। তো বারবার আমি চুনের পানিগুলো মেশানোর চেষ্টা করছি আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। যখন আপনার প্রয়োজন অনুযায়ী পানি তৈরি হয়ে যাবে, তখন এটা একটা স্প্রের বোতলে ভরে তারপর আপনার গাছে স্প্রে করতে হবে। প্রতি 15 দিন পর পর একবার করে স্প্রে করলে এ ধরনের রোগ হয় না। এ ধরনের রোগ সাধারণত যখন খরা দেখা দেয় বা প্রচুর রোদ লাগে, এরকম একটি অবস্থায় এ ধরনের দাগ দেখা যায়। তো এক্ষেত্রে গ্রীষ্মকালে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে অতিরিক্ত পানি যেন গাছের গোড়ায় না জমে। তো আমি এই চুনের পাতলা পানিটা একটা স্প্রে মেশিনে ভরে নিচ্ছি, তারপর আমার এই গাছগুলোতে স্প্রে করছি। দেখুন, ভিডিও ধারণকালীন সময়েও কিন্তু প্রচুর খরা ছিল। আমি চেষ্টা করতাম যেন পর্যাপ্ত পানি দিই, অতিরিক্ত পানি না হয়, তারপরেও এ ধরনের সমস্যায়। তো আপনার এলোভেরা গাছে এ ধরনের সমস্যা হলে এরকম সমাধানের চেষ্টা করুন। আর এই পদ্ধতি ব্যবহার করে যদি আপনি সমাধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। ধন্যবাদ সবাইকে।